হুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি দেখতে পারতেছেন। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভালো আছো সবাই? আচ্ছা, আমি তোমাদের নতুন বছরের লাইভ শুরু করতেছি, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালে আজই আমার প্রথম লাইভ। আজ এখন আমি সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের বর্গমূল নির্ণয় করাটা শিখাবো। তো আমরা একটু দেখি কে কে লাইভে আছে। তো আমার যে সকল শিক্ষার্থীরা লাইভ দেখতেছেন, তোমরা যদি যে কোনো কেউ এই লাইভটা, যারা লাইভ দেখতেছো তোমরা যে কোনো কেউ লাইভটা আমার ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দিবে। তো আমরা শুরু করব আজ আমাদের অনুশীলনী এক পয়েন্ট একের বর্গমূল নির্ণয়। তো বর্গমূল নির্ণয় করতে হলে আমাদের প্রথমেই জানতে হবে বর্গমূল আসলে কি, বর্গ আসলে কি, বর্গমূল কিভাবে হয় সেগুলো। তো একটু দেখি কতজন আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু প্রথম লাইভ, সাউন্ড ক্লিয়ার আছে কিনা বা তোমরা বুঝতে পারতেছো কিনা একটু জানাবে। তো অসুস্থতা নিয়েও লাইভ করতেছি। তো দেখো, আমরা যদি একটা সংখ্যা লিখি, যে এরকম একটা সংখ্যা লিখলাম পাঁচ। তো দেখো আমরা একটা সংখ্যা লিখতেছি পাঁচ। এখন এই পাঁচকে যদি আমরা আরেকটা পাঁচ দ্বারা গুণ করি তাহলে একটা সংখ্যা হয় পঁচিশ। এখন এই যে দুইটা পাঁচকে গুণ করলাম, এই দুইটা মানে একটা জিনিসকে ওই জিনিস দ্বারা গুণ করলে বা একটা সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় বা যা পাওয়া যায় সেটা হচ্ছে বর্গ। একটু ভালো করে শুনবো। তো যারা, আমি আবার একবার বলি, আমার যে সকল শিক্ষার্থীরা তোমরা লাইভ দেখতেছো, এই লাইভটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করে দাও, যাতে করে সবাই, আমার কাছে আজকে একটা ফোনই আছে এজন্য আমি নিজে শেয়ার করতে পারতেছি না, তাই তোমরা একটু লাইভটা শেয়ার করে দাও যারা আছো। তো আমি শুরু করতেছি, তোমরা যারা যুক্ত হবে। লাইভে কতজন আছে একটু দেখি।
তো যারা লাইভে যুক্ত আছো একটু দেখি ডাস্টারটা। তো আমরা শুরু করি, অনেকক্ষণ সময় নিলাম, এখন আমরা শুরু করি প্রিয় শিক্ষার্থীরা। তো আমরা আজ মূলত বর্গ বর্গমূল নিয়ে আলোচনা করব এবং ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিংবা মৌলিক উৎপাদকের সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় সেটা দেখাবো। তো আমি যদি একটা সংখ্যা লিখি পাঁচ এবং এই পাঁচকে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে হয় পঁচিশ। তাহলে আমরা বলতে কি পেলাম, কোনো একটা সংখ্যাকে যদি ওই সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে যে সংখ্যাটা পাওয়া যায় সেটাকে বলা হয় বর্গ। অর্থাৎ একটা সংখ্যাকে দুইবার গুণ করলে গুণফল যেটা হয় সেটা হচ্ছে বর্গ। এখন যদি দুইটি একটা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করা হয় তাহলে যে উত্তরটা পাওয়া যায় সেটাকে বলা হয় পূর্ণবর্গ। তো আমরা এখান থেকে একটা সিদ্ধান্ত নিতে পারি কি, যে একটা সংখ্যাকে দুইবার গুণ করা হলে যে সংখ্যা পাওয়া যায় সেটা হচ্ছে বর্গ। এখন এই যে যে উত্তরটা হলো, এই যদি একটা সংখ্যা বাদ দিয়ে আরেকটা সংখ্যাকে ধরি তাহলে সেটাই উত্তরটার হচ্ছে বর্গমূল। তাহলে কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যেটা পাওয়া যায় সেটাকে বলা হয় বর্গ। যদি সেটা পূর্ণ সংখ্যা, দুইটি পূর্ণ সংখ্যাকে গুণ করা হয় তাহলে সেটা হবে পূর্ণ বর্গ। আর একটা সংখ্যা বাদ দিয়ে যদি একটা সংখ্যা রাখা হয় তাহলে ওই যে যে গুণফল ছিল বা বর্গ সংখ্যা ছিল তার এটা হবে বর্গমূল। এটা নোট করে রাখতে হবে যে এক জোড়া সংখ্যা থেকে একজন নিলে সে হয় বর্গমূল, আর দুইটা সংখ্যাকে একসাথে গুণ করলে উত্তরটা হয় বর্গ। বুঝতেছো তোমরা? এখন আমাদের এই বর্গ যদি করতে বলে কোন একটা সংখ্যাকে যে তোমরা এরকম আহ দশ এর বর্গ কত, তো আমরা লিখবো দশ গুণন দশ সমান একশো। ঠিক আছে? যদি প্রশ্ন করা হয় যে আহ পঞ্চাশ এর বর্গ কত, তাহলে আমরা লিখবো পঞ্চাশ পঞ্চাশ গুণন পঞ্চাশ সমান হবে পাঁচ পাঁচা পঁচিশশো। বুঝতেছি আমরা? তো এখানে আমরা বুঝলাম বর্গ কিভাবে করে। এখন বর্গমূল করা, আমাদের এই অধ্যায়ের মূল আলোচনাটাই হচ্ছে বর্গমূল করা। এখন তাহলে বর্গমূলটা কি? আমরা দেখো দুইটা সংখ্যাকে গুণ করে চটজলদি বর্গ নির্ণয় করতে পারতেছি। এই দুইটা সংখ্যার একটা হচ্ছে বর্গমূল। তো এই বর্গমূলটা যে কোনো একটা সংখ্যা দিলে তার বর্গমূল কিভাবে নির্ণয় করে? এই বর্গমূল নির্ণয় করার দুইটা পদ্ধতি আছে। একটা পদ্ধতি হচ্ছে গুণ পদ্ধতি বা মৌলিক উৎপাদকের মাধ্যমে বর্গমূল নির্ণয়, আর আরেকটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয়। তো আমরা আমাদের যে এক পয়েন্ট এক তোমাদের বইতে যারা বই পেয়েছো, বই সামনে রাখো তাহলে সুবিধা হবে। তো আট পৃষ্ঠায় এক পয়েন্ট একে আমরা আলোচনা করব। তো প্রথমে অঙ্কটা দিয়েছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আচ্ছা, তো আহ মাঝে মাঝে তো লাইভ কি দেখা যাচ্ছে কিনা বা কোনো সাউন্ডের সমস্যা হচ্ছে কিনা একটু মাঝে মাঝে নোট করবে। তো দুঃখিত, আমার হোয়াটসঅ্যাপে কল আসতেছিল, এজন্য ওখানে আমি দেখে আসলাম যে কে কল দেয়। তো আমি যেখানে ছিলাম যে মৌলিক উৎপাদকের সাহায্যে বর্গমূল নির্ণয় করব কিভাবে। এখন মৌলিক উৎপাদক আমরা যদি একটা সংখ্যা লিখি যে এক ছয় নয়, তো এটাকে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙাবো কিভাবে, যে এক ছয় নয় কে ভাঙাবো। তো বোর্ডের চারপাশ কি দেখা যায়? তো এটাকে আমরা যদি ভাঙাইতে যাই, আমাদের যে বিভাজ্যের যে শর্ত ছিল সিক্স ক্লাসে, সেখানে বিভাজ্যতাই ছিল যে আহ এখানে এটাকে কত দ্বারা ভাগ করা যায়। তো আমরা এই সংখ্যাটাকে যদি তিন দ্বারা চেষ্টা করি তাহলেও যায় না, পাঁচ দ্বারা তো যায় না, সাত দ্বারাও যায় না, তাহলে এই সংখ্যাটাকে তেরো দ্বারা ভাগ করা যায়। এখন তেরো দ্বারা ভাগ করলে এটা হয় তেরো। তো আমরা বলতে পারি কি যে এই এক ছয় নয়কে যদি মানে মৌলিক উৎপাদকের সাহায্যে ভাঙাই তাহলে এরকম হয়। এখন যদি এটাকে আমরা বলি যে বর্গমূল নির্ণয় করো, তাহলে এইটা হচ্ছে বর্গমূলের চিহ্ন যে এক ছয় নয় সমান। এখন দেখো আমরা তখন কিন্তু শুরুতেই বলে নিয়েছি যে দুজনকে গুণ করলে যে উত্তরটা পাওয়া যায় সে হচ্ছে বর্গ, আর ওই দুজনের একজন হচ্ছে এই বর্গ সংখ্যাটার বর্গমূল। আমি আবার বলি, যে কোনো একটা সংখ্যাকে এরকম গুণ করলে সেটা হয় বর্গ, ওই দুজনের যে কোনো একজন হচ্ছে বর্গমূল, তাহলে এই তেরো হচ্ছে বর্গমূল। ঠিক আছে, যে এক পাঁচ দুই এক যদি আমরা এইটাকে ভাঙ্গাই, তো এখানে বলো তো কত দিয়ে ভাগ করা যায়, এটা একটু লিখে দাও যে প্রথমে আমরা কত দিয়ে ভাগ করব, দেখে আমি দেখি একটু।